দীর্ঘ পনেরো বছরেরও বেশি সময় মৌমাছিদের সঙ্গে ঘর সংসার ওন্দার চিঙ্গানি গ্রামের সুখ মোহাম্মদ দালালের। বর্তমানে একসাথে চারশো থেকে পাঁচশো মৌমাছির হুল সহ্য করার ক্ষমতা রাখেন তিনি। এহেন বিরল সহ্য ক্ষমতার অধিকারী সুখ মোহাম্মদকে এলাকার মানুষ বি-ম্যান বলেও ডাকতে শুরু করেছেন। উল্লেখ্য, একদম ছোট থেকেই ডানপিটে হিসেবেই এলাকায় পরিচিত চিঙ্গানির সুখ মোহাম্মদ দালাল। কোনো গাছের উচ্চতা যত বেশি হোক না কেন তার ডগায় উঠে বসা তার কোনো ব্যাপারই না সুখ মোহাম্মদের। তবে পারিবারিক আর্থিক অনটনের কারণে ক্লাস এইটেই পড়াশুনোয় ইতি টেনে কলকাতায় এক আয়ুর্বেদিক চিকিৎসকের কাছে মাসে মাত্র সাতশো টাকা পারিশ্রমিকে কাজে যোগ দিতে হয় তাকে। পরে সেখানের পাট চুকিয়ে বাড়ি ফিরে মধু সংগ্রহকে পেশা হিসেবে বেছে নিয়ে মৌমাছিদের সঙ্গে ঘর সংসার শুরু আজকের বি-ম্যান সুখ মোহাম্মদ দালালের। দীর্ঘ পনেরো বছরেরও বেশি সময়ের অভিজ্ঞতায় যে কোনো মৌচাক থেকে মধু সংগ্রহ করা এখন সুখ মোহাম্মদের কাছে জল ভাত। অবলীলায় গাছের মধ্যে থাকা মৌমাছির চাকে তিনি যেমন হাত ঢুকিয়ে দিতে পারেন, তেমনি মুঠো মুঠো মৌমাছি গেঞ্জির মধ্যে ঢুকিয়ে ফেলাও কোনো ব্যাপার নয় তার কাছে। পরে সেখান থেকেই নিরাপদে মধু সংগ্রহ করে বাড়ি ফেরেন তিনি। এ বিষয়ে মধু সংগ্রাহক বি-ম্যান সুখ মোহাম্মদ দালালকে তার ওই বিরল ক্ষমতা প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, মৌমাছিদের সাথে থাকতে থাকতে এখন তাদের সঙ্গে আমার একটা সত্যিকারের ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে গেছে। কমপক্ষে সাড়ে চারশো মৌমাছির হুল সহ্য করা ব্যাপারই না। তবে বর্তমানে মধু সংগ্রহ তার পেশা, সে কারণেই একটা মধু রিফাইনিং মেশিন পেলে সুবিধে হবে। তার ফলে অন্তত পঞ্চাশটি পরিবারকে কাজের সুযোগ তিনি করতে পারবেন বলে জানান।
মৌমাছির সাথে ভালোবাসা প্রথমত আমি কলকাতায় একদিন আরবি ডাক্তার এখানে কাজ করতাম, তো দেখছি উনি মানে হাকিম মধু দিয়ে ওষুধ তৈরি করছেন এবং সে মধু দিচ্ছে আমাদের এলাকার লোক। কলকাতা টিটাগড়ে আমি যখন প্রথম ছিলাম তখন দেখছি যে ওখানে মধু দিয়ে আপনার ওষুধ তৈরি করা হচ্ছে, যে হাঁপানি মানুষের হাঁপানি হয়, উনি সেই মধু দিয়ে ওষুধটাকে বানাচ্ছেন। আর উনি আমাকে বেতন দিতেন তখন শুধু সাতশো টাকা মাসে, আজ থেকে পনেরো বছর আগে। তো আমি দেখছি যদি মধু সংগ্রহ করে যদি ডাক্তারবাবুকে দিয়ে যায় তাহলে খুবই ভালো হয় এবং ওটা থেকে আরো বেশি পরিমাণে আমি উপার্জন করতে পারবো। সেই কারণে আমি এই মধু ব্যবসাটাকে বেছে নিই। মৌমাছির সঙ্গে কামড় তো অবশ্যই সহ্য করতে হয়। গ্রামের যে বড় বড় বট গাছ, সেখানে প্রচুর পরিমাণে মৌচাক ঝুলতে দেখা যায়। আগে প্রথমত কি করতো, ঢিল মারতো। একটা মৌচাক দেখে যদি ঢিল মেরে দিত, সঙ্গে সঙ্গে সে ঢিলটা সোজা করে মৌমাছি এসে তাকে তাড়া করতো। মৌমাছি যদি কেউ ডিস্টার্ব করে বা ঢিল মেরে দেয়, যদি তাকে কামড় না কামড় দেয়, একটা বুদ্ধি ছিল কি আমাদের ছোটবেলাতে, যে চাকটাতে ঢিল মেরে দিয়ে চুপ করে বসে দিতে হবে। যদি সে কেউ ছুটে সঙ্গে সঙ্গে চলে যায়, পুরো তাকে অ্যাটাক করে, মানে পাল্টে খেয়ে পাল্টে খেয়ে নিয়ে যায়, পুরো মৌমাছি তার শরীরের মধ্যে পুরো জড়িয়ে যায় একদম। তো সেই সে একটা জিনিস আমাদের মানে জানা ছিল যে মৌমাছিটাকে ঢিল মারলে এটা ঘটনা ঘটে। তাহলে মধু সংগ্রহের ক্ষেত্রে একটু একটু আলাদা। তাহলে মৌমাছি না মেরে আমরা মধুটাকে কিভাবে সংগ্রহ করতে পারি। মৌমাছির কাছে প্রথমত কেরোসিন তেলের ছিটা দিতাম মৌমাছি গায়ের ওপরে, তারপরে হালকা করে ধোঁয়া দিতাম। তারপর দেখা যাচ্ছে কি যে মৌমাছি কামড় দিচ্ছে না। আর সব থেকে মৌমাছি বেশি কামড়ায় গ্রীষ্মের দিনে, শীতের সময় মৌমাছি একটু কম কামড়ায়। সেই জন্য মৌমাছির প্রতি একটা সত্যি সত্যি ভালোবাসা মানে জন্ম হয়ে গেছে। এখন আমি দীর্ঘ পনেরো বছর বাদ আজ মোটামুটি চারশো থেকে সাড়ে চারশো পর্যন্ত মৌমাছির হুল আমি সহ্য করতে পারবো, যেটা বন মৌমাছি। সমস্যার সম্মুখীন হতে হয়েছে কখনো গাছটা অর্ধেকটা উঠেছি, সেই মৌমাছি পুরো চাক ছেড়ে এসে আমাকে পুরো শরীরের মধ্যে হুল ফুটেছে। তখন এমন সময় গেছি গাছ থেকে নেমে গেছি, নামার পরে সেখানে কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে দ্বিতীয়বার উঠে সেই মধু কালেকশন করে নিয়ে এসেছি। এরকম রিস্ক নিতে হয়েছে। আমাকে কামড়াই, আমি এটা আস্তে আস্তে হয়েছে, এটা মানে কামড়ায় ধীরে ধীরে কামড় কামড় খেতে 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 আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। মানে আচমকা যদি আমাকেও ধরুন প্রথমত যখন স্টার্ট করেছিলাম যে দুশো থেকে তিনশো পিস কামড়ে দিত, আমি সঙ্গে সঙ্গে ওই জায়গায় মারা যেতাম। কিন্তু সঙ্গে সঙ্গে তখন দশ পিস পনেরো পিস কুড়ি পিস এভাবে কামড় দিতে দিতে আজ চারশো থেকে সাড়ে চারশো পর্যন্ত যদি মৌমাছি আমাকে হুল ফোটায় সেটা আমি সহ্য করতে পারবো। তো আগের থেকে আগের তুলনায় এখন অনেকই ভালো এবং অনেকই রোজগার মধুর থেকে আমি পাচ্ছি। আমার একটা মধু রিফাইন মেশিনের খুবই প্রয়োজন, যদি এটি পাই তাহলে পঞ্চাশটা ফ্যামিলি আমার সঙ্গে যুক্ত হতে পারবে, প্রত্যেকটা ফ্যামিলি উপকৃত হবে এই মধু পারপাসে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda.